সবাইকে জানাই শুভ সকাল, নতুন দিনে নতুন সকালে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তার সাথে মা আর মাম্মাম কী করছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর বেশিক্ষণ আমি ভয়েসটাও দিতে পারবো না, কেন কি চারিদিকে এত বক্স বাজছে কি বলবো, কপিরাইট চলে আসবে, তো পরে আমি ভয়েস ওভার সবটাই দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ও কারে মা
ᱚᱱᱟ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱲᱟ ᱴᱷᱮᱱ ᱚᱱᱮ ᱱᱤᱢ ᱛᱤᱛᱨᱤᱡᱟᱜ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱤᱭᱟᱹ ᱞᱮᱠᱟᱱᱟᱜ
কুরকুটে লে দেয়।
ᱠᱩᱨᱠᱩᱨ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱛᱮ ᱚᱱᱟ ᱠᱚᱲᱟ ᱴᱷᱮᱱᱤᱧ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱮᱱᱟᱝ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱱᱤᱢ ᱛᱤᱛᱨᱤᱡᱟᱜ ᱚᱱᱟ।
আজকে সকাল থেকে ওয়েদারটা একেবারে মেঘলা মেঘলা ওয়েদার। তো আমি ভেবেছিলাম অনেক কিছু একটু কাচাকাচি করব, কিন্তু সেটা আর হলো না। বাপের বাড়ি থেকে ঘুরে এসেছি, বেশ কয়েকটা জামা কাপড় আছে, ভেবেছিলাম একটু কাচাকাচি করব, সেটা আর হলোই না। দেখাই যাক কালকে যদি বৃষ্টি না হয় বা ওয়েদারটা ঠিক থাকে তাহলে আমি হচ্ছে যে কাচাকাচি করে নেব। আজকে সকালবেলা একটু হালকা হালকা টিপটাপ করে বৃষ্টিও পড়ছিল, যদিও বা আমি জানি না, মাই বলছিল আমাকে। সত্যি কথা বলতে ভেতরে থাকলে না আমি বুঝতেই পারি না কখন বৃষ্টি হচ্ছে কখন ঝড় হচ্ছে। কেন বলো তো, যেহেতু আমার হচ্ছে যে জানালা কপাট সবগুলোই হচ্ছে যে বন্ধ থাকে, সেই জন্য আমি আর বুঝতে পারি না। যতক্ষণ না বাইরে বেরোচ্ছি বা কেউ বলছে ততক্ষণ আমি বুঝতেই পারি না। তো মা আমাকে বলতেই আমি জানতে পারলাম যে হালকা হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। আর এখানে দেখো মা আর হচ্ছে যে মাম্মামের কাণ্ড, এখানে ওরা দুজনে মিলে খাচ্ছে কাঠবাদাম। সেই গতবার যে এসেছিলো সমাধি, তখন অনেকগুলো কাঠবাদাম নিয়ে এসেছিলো, কাজু বাদাম নিয়ে এসেছিলো। তো কাজু বাদাম খাওয়া হয়ে গেছে, কিন্তু কাঠবাদামটা এখনও খাওয়া হয়নি, এখনও পুরো প্যাকেটটাই বলতে গেলে আছে, কয়েকটা খাওয়া হয়েছিল তো অনেকটাই পড়ে আছে। সেইটাই মা দেখতে পেয়ে মাম্মাম সোনাকে বলছিল যে নিয়ে আয় নিয়ে আয় তুই খাবি। তো মাম্মাম সোনা আমাকে বলছে মা কুরকুট কুরকুট, আমি তো বুঝতেই পারছি না, আমি জানি কুরকুট মানে তো সেই পিঁপড়ে টাইপের দেখতে, ওটার কথাই আমি ভেবেছি। মাম্মামকে বলছি কী কুরকুট রে বাবা আমাকে বলো। বলছে দিদা বলেছে কুরকুট আছে আর হচ্ছে যে ওটা দাও আমাকে। আমি তো বুঝতেই পারিনি। তারপরে মা আমাকে বুঝিয়ে বললো আরে প্যাকেটের মধ্যে এখানে কি একটা ছিল না কটকটির মতো। আমি বলছি না গো মা ওটা কটকটি না, ওটা হচ্ছে যে কাঠবাদাম। তো ওটাই হচ্ছে যে মা আর হচ্ছে যে মাম্মাম সোনা দুজনে মিলে খাচ্ছে, আর আমিও হচ্ছে যে কয়েকটা চিবিয়ে নিলাম। আগে তবু একটু টাইম মেনটেন্স করে খেতাম, মানে রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিতাম, সকালে ব্রাশ করেই খালি পেটে খেয়ে নিতাম, কিন্তু এখন আর সেটা হয়েই ওঠে না, সময়ই পায় না, তো সেই জন্য আর সে ওই মানে ওই সব হয় না, খাওয়া হয় না। তো মাম্মাম সোনাকে যতটুকু পারি ওকে আমি হচ্ছে যে ঠিকঠাকভাবে খাওয়ানোর চেষ্টা করি। আমি খাই না খাই কিন্তু ওকে আমি সবসময় যত্ন সহকারে রাখার একদমই চেষ্টা করি। সেই জন্য মা কিন্তু বলে ও যাই করুক না কেন কিন্তু মেয়ের প্রতি ওর খেয়াল কিন্তু প্রচুরই আছে। সত্যিই তাই, আমি যাই করি না কেন কিন্তু মেয়েকে আমি খুবই খেয়াল রাখি। আমি খাই না খাই, কাজ করি যাই করি, কিন্তু আমার মেয়ে আগে, তারপরে আমার সব কিছু, এই আর কি, মেয়ে আগে। তো যাই হোক চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলোও পুরো সেরে সুরে নিলাম। এখানে আমার বাসনগুলোও মেজে নিয়েছি, আর এখানে আমার গ্যাসটাও সুন্দরভাবে হচ্ছে যে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ওই কালো কালো যে দাগগুলো না, ওগুলো আমি হচ্ছে যে তুলতে পারলাম না। না চেষ্টা করলে অবশ্যই হতো, ওটা একটু টাইম লাগবে, তো সেই জন্য এখন আর করলাম না, যেরকম পেরেছি মোটামুটি করে নিয়েছি। আর এখানে দেখো ম্যাগি হচ্ছে যে সকাল সকাল মাম্মাম সোনাকে আমি ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। মা মাম্মাম সোনাই আমাকে বলছিল, মা আজকে আমার সেরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, আমাকে ম্যাগিই বানিয়ে দাও। তো সেই জন্য ওকে আমি ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। আর একটু অল্প মতো ছিল, খেতেই পারলো না। এই কয়েকটা দিন কিন্তু ম্যাগি ম্যাগি জেদ করে ঠিকই, কিন্তু সেরকমভাবে ম্যাগি খেতে পারে না। ওর কিন্তু ডিম পরোটা, ডিম রোল এগুলো বেশ ভালো লাগে আরও। আর ম্যাগিটা যদি একটু ভালোভাবে বানিয়ে দিই, ডিম দিয়ে যদি বানিয়ে দিতাম তাহলে কিন্তু ও খেয়ে নিত, পুরোটাই খেয়ে নিত। যাই হোক, আর সেটা আর হয়ে ওঠেনি। আর এখানে দেখো আমার এই স্ট্যান্ডের কি অবস্থা হয়ে গেছে। এই স্ট্যান্ডটা কিন্তু অনেক দিন হয়ে গেল, প্রায় আড়াই বছর মতো হয়ে গেল। আর এই অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। কতবার যে আমার ফোন পড়েছে, দু দুটো ফোন, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, স্ট্যান্ড আমাকে কিনতেই হবে, না হলে হবে না। টুকটুক করে চলছে এটাতেই তো, আর সেরকমভাবে কিনে হয়েও ওঠা হয়নি, এটাই চলছে টুকটুক করে। তো অনেকটাই রিস্ক হয়েই যায়, কেন কি ফোনটা অনেকবার পড়ে পড়েও গেছে, দু দুটো ফোন। ভাগ্যিস আমার ফোন দুটো ফেটে মানে ভেঙে যায়নি, ভেতরে ওপরটাতে একেবারে ফেটে চৌচির হয়ে গেছে, কি বলবো। তো স্ট্যান্ড মানে বড় স্ট্যান্ড আমাকে কিনতেই হবে। বড় স্ট্যান্ডের দাম তোমার হাজার টাকা তো হয়েই যাবে। সেই যে ছোটো ছোটো স্ট্যান্ডগুলো হয় না, ওইগুলো যে আমি কতবার কিনেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রায় চার পাঁচটা আমার ইউজ করা হয়ে গেছে, ব্যাস আর ভেঙেও গেছে, পা ভেঙে যায়, মাথা ভেঙে যায়, মানে কি বলবো, ভেঙে ভুঙে চলে গেছে। তো সেই জন্য আর মন খারাপও কিনিনি, যা হচ্ছে হচ্ছে এরকমই ভাবছি। তো যখন আমার সময় হবে ঠিক কিনে নেব, এই আর কি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতেও কিন্তু আমার চাটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে যে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নেব। আর মাম্মাম সোনা বলছে মা আমাকে চামচ দাও, ও না চামচ ছাড়া চা খেতেই চায় না, বলে না আমি এমনি খাবো না, আমাকে চামচ দাও। তো সেই জন্য ওকে আমি একটা চামচও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি হচ্ছে যে মাকে বললাম, মা গো আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, কেন কি আমি ভাত খেতে বেশিই ভালোবাসি, আর তার সাথেও কিন্তু আমার মাও ভাত খেতে খুবই ভালোবাসে। মাম্মাম সোনা খুব একটা ভালোবাসে না, এটা এটা ওটা একটু টুকটাক সকালবেলাটা খায়। আমি যেমন সকাল থেকে রাত পর্যন্ত ভাত আর ভাত চাই, আর সেরকম কিছু ভালো লাগে না, তো সেই জন্য সকাল সকালে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমরা একটু হালকা চা বিস্কিট খেয়ে নিলাম। তারপরে এখানে মা দেখো সবজি কাটতে বসে গেছে। আর এই দেখো পেঁয়াজ কলিটা দেখেই কিন্তু মা আমাকে বকা শুরু করে দিয়েছে, বলছে এইরকম ধরনের পেঁয়াজ কলি নিয়ে এসেছিস তুই, এগুলো তো একদমই ভালো না, বুড়ো হয়ে গেছে পেঁয়াজ কলিগুলো, দেখ ফুল হয়ে গেছে। তো ওটাই আমি দেখছি, হ্যাঁ এরকম তো আমি মানে ভেবে নিয়ে আসিনি, ভাবলাম পেঁয়াজ কলি পেঁয়াজ কলি বুড়োই হোক আর যাই হোক, আমি ভেবেছি সবটাই ঠিক আছে, ভেজে ভুজে খাওয়া হবে, তো সেই জন্য এটাই আমি নিয়ে চলে এসেছি। তো যাই হোক জানা গেল, মা আমাকে বুঝিয়ে দিল এরকম ধরনের নিয়ে আসবি। তো নেক্সট টাইম যখন আবার বাজারে যাবো তো সেরকমই আমি নিয়ে আসবো। আর এখানে দেখো আমাদের সকাল টাইমটা একটু জল ছাড়া হয়, যেহেতু সকালবেলাতে জল সবারই প্রয়োজন তাই না, সকাল আর বিকেল দুই টাইম জল ছাড়া হয়। তো এখানে দেখো আমার মেয়ে কিন্তু ভীষণই কাছে একটা মেয়ে, তো ও কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে। এখানে দেখো মামাম সোনা একেবারে রেনকোট পরে চলে এসেছি জল নিতে। আমার তো এত হাসি লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো মাম্মাম মাম্মাম সোনার জন্য হচ্ছে যে এই রেনকোটটা ওর দাদু দিয়েছিল, মানে আমার বাবা দিয়েছিল, ওর জন্য একটা দিয়েছিল আর আমার জন্য একটা দিয়েছিল, দুজনের জন্য দুটো রেনকোট দিয়েছিল। আর বর্ষাকালে তো রেনকোটটা বের করাই হয়নি, সেরকম তো বেরোনো হয়নি, তো সেই জন্য রেনকোটটা বের করাও হয়নি। তো যাই হোক, এবারে যখন বর্ষা আসবে তখন বের করা হবে। আর মাম্মাম সোনা ওটা রেনকোটটা দেখেই বলছে আমি পরবো আমি পরবো। আমি বলছি ঠিক আছে তুমি পরে নাও, ওকে আবার ওই রেনকোটটা পরিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে ওর খুব শান্তি, খুব মজা পেয়েছে রেনকোটটা পরে। শুধু বলছে আমি যখন স্কুলে যাব তখন কিন্তু আমি রেনকোট পরে যাব, সবাইকে দেখাবো। আমি বলছি ঠিক আছে বাবা, তুমি যখন যাবে তোমাকে তো পরানোই হবে, ঠিক আছে। আর সত্যিই তাই, আমারও হচ্ছে যে ছাতাও নেই, এবারে আমাকে ছাতা নিতে হবে। আর মানে কি বলবো, অনেকগুলো ছাতা কেনাও হয়েছিল, এখানে ওখানে করে না ছাতা সব হারিয়েই গেছে। আর বাবা যদিও মাম্মাম সোনাকে একটা ছাতা দিয়েছিল, সেটাও হচ্ছে যে মাম্মাম একেবারে ভেঙে ভেঙে একাকার করে দিয়েছে। আমি হচ্ছে যে বাবার ওখান থেকেই ছাতা নিই, বিশেষ করে মানে ওখান থেকেই ছাতা নিই, যা যাবতীয় মানে ছাতা কেন, ব্যাগ কেন, তারপরে পার্স কেন, সব কিছুই কিন্তু বাবার ওখান থেকেই নিয়ে নিই। তো চলো, আর রান্নাবান্না মোটামুটি হচ্ছে। আর এখানে চলো টুকটুক করে আমি একটু বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর আমাদের বিছানার অবস্থা দেখেই বুঝতে পারছো কতটা জঘন্য লাগছে। তো যাই হোক, কেউ কিছু খারাপ ভেবো না, আমাদের মানে ঘুমানোর পর এরকমই হয়ে যায়। বিশেষ করে আবার বেডগুলো ভালো করে গোছানো হয়নি, তো বেডশিটটাও একদমই ছোটো। তো মানে বড় বড় যে বেডশিটগুলো আছে সবই অবশ্যই কাঁচা হয়েই আছে, ওইগুলো এখনও পাতা হয়নি। তো ভেবেছি এইগুলো আজকে হচ্ছে যে সবগুলো গুটিয়ে গাটিয়ে আর কেচে দেবো। আজকে তো আর কাচতে পারবো না, কেন কি সেরকম ওয়েদারটাও ঠিক না, হালকা যদিও এখন রোদ দিয়ে দিয়েছে, বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু হালকা হালকা করে রোদ দিচ্ছে। কিন্তু আজকে মানে কাছাকাছি করবো না, কালকে হচ্ছে যে এগুলো কাছাকাছি করবো। তো সেই জন্যই ভালো করে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো আজকে। আর বেডশিটগুলো মানে বড় যে বেডশিটটা আছে ওটা হচ্ছে যে পেতে দেবো এটার মধ্যে। বড় বেডশিটটা এটার মধ্যে দিলে কী হয় বলো তো, সুন্দর লাগে দেখতে। আর ছোটো বেডশিট দিলে কি আর সুন্দর লাগবে? আমার যে বেশ কয়েকটা বেডশিট আছে ওটা কিন্তু আমার ঝাড়গ্রামে যখন ছিলাম তখন আমার সিঙ্গেল বেডের বেডশিট ছিল। আর এখানে আসার পর তো আমি একটা কিনেছিলাম আর একটা আমাকে কলকাতার মা দিয়েছিল, তোমরা তো জানোই আমার মানে ডবল বেডের বেডশিট দুটোই আছে। যাই হোক, পরে পরে আবার আমি হচ্ছে যে কিনে নেব। তো চলো এখন হচ্ছে যে দুপুরও হয়ে গেছে খাওয়ার টাইম, তো এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নেবো। আর হ্যাঁ, আমি কিন্তু সকাল সকালই স্নান করে নিয়েছি, ঠিক আছে। তোমরা আবার কমেন্ট করবে, কে একজন বেশ কমেন্ট করেছিল তুমি স্নান করো তো। আরে হ্যাঁ স্নান করি, স্নান আবার কেন করবো না। তো সকাল সকালে আমি স্নান করে নিয়েছিলাম, মানে বাথরুমে যখন যাই তখন আমি স্নান এবং ড্রেস চেঞ্জ করে নিই, ব্রাশ করতে দেরি হয় কেন কি এবার যেহেতু সকাল সকাল যদি আমার বাথরুম পেয়ে যায় তখন আমাকে ভেতরেই বাথরুম করতে হয়, বাইরে আর তখন বেরোনোর সময় পায় না। তো সেই জন্যই এই ভেতরেই স্নান করে নিয়েছে আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছে। বাইরে আমাদের কি বলতো ব্রাশ থাকে, তারপরে তোমার হচ্ছে যে সমস্ত কিছু জিনিস থাকে, বাইরে যেহেতু স্নান করা হয়। আর বিশেষ করে সকালবেলাটা যখন ভেতরে করে নিই না তখন তো ভেতরে কিছুই পায় না, আর গেট খুলে যে বাইরে বেরোবো সেটাও আর ইচ্ছে হয় না। তো যাই হোক, সকাল সকাল সব কিছু সেরে নিয়েছি। আর এখানে দেখো আমরা হচ্ছে যে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম। তার মধ্যে বাবা আবার আমাকে ফোন করেছিল যে বাবা আবার এই বাড়িতে আসবে, তো সেই জন্য দেখো লাউ নিয়ে চলে এসে বাবা আমাকে যখন বলে যে লাউ নিয়ে যাব, তখন বাবাকে বলছিলাম যে বাবা তুমি লাউ নিয়ে এসো না, আমরা তো আবার দুদিন পরে তোমাদের ওখানেই যাব, বেকার নষ্ট হয়ে যাবে। তো বাবা বলছে যে না, তোর মা বারবার বলেছে লাউ নিয়ে যেতে, তো সেই জন্যই আমি নিয়ে যাব। তো বললাম ঠিক আছে তাহলে তুমি চলে এসো লাউটা নিয়ে। আর দেখেছো লাউটা কিন্তু একদম কচি আছে, লাউটা বেশ বড় সড়োও আছে, অনেকটা বড় না হলেও মোটামুটি বড় আছে। আর এই লাউটা কিন্তু প্রচুর বড় হয় না। তো যাই হোক, আর এখানে দেখো আমার সাইকেলটা, আমার না কিছুদিন আগে সাইকেলটা হচ্ছে যে চালিয়ে চালিয়ে যখন নিয়ে যাচ্ছিলাম না প্যাডেলটা খুলে গিয়েছিলো, সেই জন্য বাবা আবার ঠিক করে দিয়েছে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি ছাদের ওপরে, মাম্মাম সোনার আমি দুজনেই চলে এসেছি। আর বাবা তো দেখলাম বাবা চলে গেল, বাবা বললো আমাকে ফোন করে যে তোদের বাড়িতে গিয়ে ভাত খাবো, আর অনেকটাই ভাত ছিল অবশ্যই। তো বাবাকে দেখলাম বাবা তো চলে গেল, বাবাকে অনেক করে ডাকলাম, বলছে না আরে এখন খাবো না, বাড়িতেই খেয়ে নেবো। বাবাও অবশ্যই সকাল সকাল রান্না করে নিয়েছে, বাবার একটু সমস্যাই হয় অবশ্যই, কেন কি মা আমার বাড়িতে চলে এলে বাবার একটু সমস্যাই হয়। সেই সকাল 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 না ভোর ভোর উঠে রান্না বান্না করা এই করা, মানে সমস্ত কাজকর্ম করে আবার সেই কাজে যেতে হয়, তো সেই জন্য বাবার একটু সমস্যা হয়ে যায়। মায়েরও কয়েকদিন শরীরটা ভালো নেই, তো এই গতকালই মাকে নিয়ে এসেছি, তো ভাবলাম থাক কটা দিন আমার কাছে। আর সত্যি কথা বলতে মায়ের শরীর খারাপ হলে না আমাদের কারোরই ভালো লাগে না, মা সুস্থ থাকলে আমরা সবাই একদম ফ্রি থাকি, ভালোই ভালোই লাগে আমাদের। তো যেহেতু মায়ের শরীরটাও ভালো নেই, তো সেই জন্য মাকে আমি বললাম কয়েকটা কয়েকদিন চলো আমার বাড়িতে গিয়ে তুমি থাকবে। আর তো এই দেখো মাম্মাম সোনা ওপরে এসেই তো কে ফোন করলো, আচ্ছা দাঁড়াও। তো আমাকে ফোন করেছিল আমার একটা ভাইপো, মানে আমার বাপের বাড়ির ওখানে, তো তারই ফোনটা একটু রিসিভ করলাম, যেহেতু কয়েকদিন পরে আবার হচ্ছে যে হোলি পূজা আছে, তো সেই জন্যই আমি একটু কথা বলে নিলাম। ও মা গো, এই কটা দিন আমি তো সময় করতে পারছি না, সেই জন্য আমি যেতেই পারছি না চাঁদা তুলতে। সবাই চাঁদা তুলতে যাচ্ছে, তার সাথে মাও যাচ্ছে। তো মা হচ্ছে যে গিয়েছিলো চাঁদা তুলছে তুলতে, একজন হচ্ছে যে কত একশো এক টাকা না কত দিয়েছিল, তো ওটাই হচ্ছে যে মা আরেকজনকে দিয়ে চলে এসেছে, বলেছে যে বৌদিকে দিতে। ওটাই আমি ফোন করেছিলাম, কালকেও ফোন করেছিলাম, আজকেও করলাম যে দিয়েছে কিনা ওটাই জানার জন্য। যাই হোক বললো দিয়ে দিয়েছে। কি কোথায়? হ্যাঁ ও চলে গেছে মেয়াও পুষি। আর সাইডের দিকে যাবে না, এদিকে এসো।
বাপের বাড়ি থেকে এসেছি, মনটা একটু খারাপ লাগছে। ওখানে থাকলে না মনটা ভীষণই ভালো লাগে, সবার সাথে একটু আড্ডা। আর এখানে বোর লাগে, এই যে মা এসছে তবুও ভালো লাগছে, কিন্তু একা একা না একদম বোর লাগে। আর সবসময় তো মা থাকবে না, সেই তো মা তো আবার চলেই যাবে দুদিন পরে। আর কি করা যাবে, একা একাই থাকি, মা মেয়ে দুজনে সবসময় ঘরের মধ্যেই থাকি। ওকে পড়াশোনা করাই, তারপরে আমি আমার ফোন খুটুর খুটুর করি। এই এদিকে এসো, দেখেছো কি বদমাস, এখানে বসো, ওরকম করবে না বাবা, পড়ে যাবে। এসো এসো। ছাদে এলে আমার একটা ভয় লাগে কি, এ শুধু সাইডে গিয়ে মানে নিচের দিকে তাকাবে, ওটাই আমার ভয় লাগে। আর খুব দুষ্টু করে না, এই দেখো আমার দুষ্টুটা, খুব দুষ্টু। তো যেটা তোমাদেরকে বলার, আর সত্যি কথা বলতে আমরা কেন গিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। আমরা সবাই গিয়েছিলাম, সবারই যাওয়ার কথা ছিল, সবাই বলতে আমি, বাবা, ভাই আর মাম্মাম আমরাই গিয়েছিলাম। আর মা আর বড় ভাই যায়নি, মায়ের খুব শরীর খারাপ ছিল, সেই জন্য মা তো যেতেই পারেনি বাড়িতে। আর বাবাও আমাকে অনেক করে বললো, ফোন করে বলছে যে চল তুইও গেলে ভালোই হয়, তো সেই জন্য আমিও চলে গেলাম। তা না হলে আমার এবারে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, একেবারে ভেবেছিলাম বিয়ের সময় যাব।
তুমি কোথায় মা? কোথায়?
ওই যে দাদুদের বাড়ি গিয়েছিলাম না,
হ্যাঁ, কোন দাদুদের বাড়ি?
সেই যে ঝাড়গ্রাম ওটা।
ও
তো আমার সত্যি সত্যিই যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু বাবা যেহেতু এত করে বললো আর সত্যি খুব দরকার ছিল, সেই জন্যই আমরা গিয়েছিলাম। দরকারটা হচ্ছে যে বেশ মানে কি বলবো, কয়েকদিন ধরেই ঠাকুমা হচ্ছে যে বলছিল ফোন করে, ঠাকুমা কেন কাকিমারা কেন অনেক করেই ফোন করে বলেছিল যে আর ঘর বাড়ি জায়গা জমি সব কিছুই ভাগ করা হবে, আর তোরা এলে ভালো হয়, মানে তোর বাবা মা ভাই ওরা এলে খুবই ভালো হয়। আর আমার তো ওখানে কিছুই না, তাই না? আমি বা গিয়ে কী করব, ভাইরা গেলে ভালোই হতো, বড় ভাই তো যেতেই পারলো না মায়ের শরীরটা খারাপের জন্য, সেই জন্য ছোটো ভাই আর বাবা গিয়েছিলো আর তার সাথে আমি গিয়েছিলাম। তো ওটার জন্যই যাওয়া, জায়গা জমি ভাগ করবে বলে সেই জন্যই হচ্ছে যে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর হলো না, বললো এখন হবে না জায়গা জমি ভাগ করা, তো পরে হচ্ছে যে ভাগ করা হবে। অনেক দিন থেকেই বলছিলো ভাগ করবে করবে করবে, এরকম একটা, যতই হোক না ঠাকুমারও অনেক বয়স হয়ে গেছে, তো সেই জন্যই ভাবছি যে না এখন সবাইকে ভাগ বাটা করে দিলেই মনে হয় শান্তি, এই আর কি। তো হলো না কেন কি বোনের হচ্ছে যে বিয়ে আছে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে তোমার বোন বলতে কে বোন, কেমন বোন, ওটা হচ্ছে যে আমার মানে সেজো কাকুর মেয়ে, তার কিন্তু বিয়ে হয়ে গেছে, অনেক দিন আগে বিয়ে হয়ে গেছে, এমনকি তার একটা ছোট্ট বাচ্চা মেয়েও আছে, তা সে হাঁটতেও শিখে গেছে। তো তাদের হচ্ছে যে সিঁদুরদানটা হয়নি, তো সেটার জন্যই যাওয়ার সিঁদুরদান, মানে আমাদের তো পালিয়ে গিয়ে বিয়ে করলেও কিন্তু আমাদের নতুন করে আবার বিয়ে দিতে হয়, তো এরকম একটা নিয়ম আছে, তো সেই জন্যই হচ্ছে যে যাওয়া হবে, আবার নতুন করে বিয়ে হবে।
মা, বিয়েতে তুমি কোথায় পালিয়ে গেছিলে?
তো
তোমাকে দেখতে পাইনি।
বিয়েতে কোন বিয়েতে?
আন্টি বিয়েতে।
আন্টির বিয়েতে। তুমি কি আন্টির বিয়েতে গিয়েছো? আন্টির বিয়েতে যাবো আমরা, রূপা আন্টি তো অনেক করেই বলেছে।
কোন আন্টির বিয়েতে? আর একটা আন্টিতে বিয়ে গেছিল না,
কোথায় আর একটা আন্টি? ও হ্যাঁ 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 হ্যাঁ, সে তো ওই তো নিতুর বিয়ে।
দেবদাদুর মেয়ে বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তুমি তো পাত্তা দিচ্ছিলে না বাবা, আমার সাথে কথাই বলছো না, তুমি শুধু খেলু খেলু করছো। হুম,
তোমার তো তোমাকে তো আমি দেখতে পাইনি, ওই জন্য কথা বলিনি।
আমি তো নিতুর আন্টির কাছেই ছিলাম, তোমা তোমাকে তো দেখতে পাচ্ছিলাম না। তুমি তো নিচে চলে গেলে সেই মামাটার সঙ্গে, খেয়ে নিলে ভাত, আমাকেও বললে না মা ভাত খাবে চলে এসো।
আর তোমাকে দেখতে পাইনি বলে ওই জন্য।
<laughs> তোমা
কোথায় ছিলে তাও দেখতে পাইনি।
তো ওটার জন্যই হচ্ছে যে এবারে ভাগবাটা হলো না। আর তাছাড়া অনেক দিন থেকেই বলছিল, বাবার সময় হয়নি বলে সেই জন্য বাবাও যেতে পারেনি। তো ভালোই হলো, বিয়েটা সবাই একসঙ্গে মিলেমিশে থাকলে খুবই ভালো হয়, তাই না? তো বিয়েটা আগে হয়ে যাক, তারপরে হচ্ছে যে সবাই বলেছে তখনই মানে আবার একবার ডাকবে, তো তখন হচ্ছে যে পুরোটাই ভাগবাটা হয়ে যাবে, এটার জন্যই যাওয়া। তো তো বিয়েতে অবশ্যই যাবো, আর সবটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবারে গেলে অনেক দিন থাকবো, অনেক দিন বলতে পাঁচ ছ দিন থাকবো। যে যেহেতু এবারে যে গিয়েছিলাম, গতবারে যে গিয়েছিলাম বেশি দিন থাকিনি, একদিন থেকেই তারপরেই চলে এসেছি। তো এবারে গেলে মোটামুটি পাঁচ ছ দিন থেকেই আসবো বলে এসেছি। অনেক করেই বলেছিল কাকিমারা যে তোরা থাক থাক থাক, আবার কবে আসবি না আসবি, সত্যি আর যাওয়াও হবে না, কেন কি মামামের স্কুল পুরোপুরি চালু হয়ে গেলে তখন আর মানে কোথাও বেরোতেই পারবো না। এখন তবুও টুকটাক বেরোচ্ছি যাচ্ছি, সেরকম ইয়ে হচ্ছে না বলে, তো এপ্রিল থেকে আর বেরোতেই পারবো না। তো এবারে বিয়েতে অনেক দিন কাটিয়ে তারপরে আসবো, আর সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করবো। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
টাটা।